আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা 5x7 fit একটা বেড, খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা আমাদের রেডি স্টক থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক হাই কোয়ালিটি একটা ডিজাইন। যেমন এখানে আমাদের কি সুন্দর ডিজাইন করা আছে দেখেন, এই পাশে কিন্তু আপনার ডিজাইন করা আছে, ভিতরে ব্ল্যাক কালার টানা আছে, এই পাশটাতে কিন্তু আপনার ভিতরে ভিতরে কিন্তু ব্ল্যাক কালার টানা আছে। সেম ডিজাইনটাই কিন্তু আপনার নিচনের পার্টেও কিন্তু করা আছে। এটা সম্পূর্ণ মেহগনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরেও করা আছে। এটা আমাদের কাছ থেকে আপনারা তিনটা সাইজই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 5x7 feet, 4x7 feet, 6x7 feet, তিনটা সাইজই অ্যাভেলেবেল। যারা একটু কম প্রাইজের প্রোডাক্ট নিতে চান বা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভালো প্রোডাক্ট নিতে চান, অবশ্যই এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। যাদের বেড প্রয়োজন সিম্পল মডেলের ভিতরে, তারা চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার, এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর যারা আসতে পারবেন অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।